হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিনিয়তের মতো আজকে চলে এসেছি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির যে প্রশ্নমালা রয়েছে সেই প্রশ্নের সমাধানে। তো বন্ধুরা, আজকে বিষয়টি হচ্ছে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যে সহকারী প্রকৌশলী রয়েছে সেই পদের যে প্রশ্ন আছে সেটি সমাধান করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন শুরু করি। প্রথমে এক নম্বর রয়েছে মুনির চৌধুরীর কবর নাটকের প্রেক্ষাপট কী? ভাষা আন্দোলন। বন্ধুরা, সিপিএম করতে কোনটি দরকার হয়? এটি হচ্ছে অ্যান্সার হচ্ছে ক, সিঙ্গেল টাইম এস্টিমেট এটি। এরপর তিন নম্বরে রয়েছে he became rich overnight, what part of speech is overnight? এটি উত্তর হচ্ছে ঘ, অ্যান অ্যাডভার্ব, এটি হচ্ছে একটি অ্যাডভার্ব। এরপর রয়েছে the nightingale is a singing bird, in this sentence singing is a বা অ্যান, এটি হচ্ছে কি? এটি হচ্ছে পার্টিসিপল। এরপর রয়েছে পাঁচ নম্বর রয়েছে I came home after the rain, এটি উত্তর হচ্ছে ঘ, হ্যাড স্টপেড। তারপর ছয় নম্বর রয়েছে রানওয়ে পেভমেন্ট এর ডিপ্রেশন এবং আন্ডুলেশন কী কারণে হয়? বন্ধুরা, এটির উত্তর হচ্ছে সবগুলো। অর্থাৎ এখানে দেখলে বুঝতে পারবেন যে বন্ধুরা, ডিপ্রেশন অর্থ নিচু জায়গা এবং আন্ডুলেশন অর্থ ঢেউ খেলানো। যখন রানওয়ে পেভমেন্ট এর উপর এর ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত লোড পড়ে তখন রানওয়ে পেভমেন্টের সাবগ্রেড এর মাটি ধসে গিয়ে ডিপ্রেশন এবং আন্ডুলেশন এর সৃষ্টি হয়। এরপর রয়েছে সাত নম্বর, সাত নম্বর রয়েছে the doctor took the round in the hospital, here round is an, round হচ্ছে একটি নাউন। এরপর আট নম্বর রয়েছে নুরুল উদ্দিনের সারা জীবন কি? এটি হচ্ছে একটি কাব্যনাট্য। পর ভারতীয় নিয়ন্ত্রিত কাশ্মীর কোনটি? জম্মু কাশ্মীর ও লাদাখ, এটি হচ্ছে ভারতীয় নিয়ন্ত্রিত। এরপর বন্ধুরা দশে রয়েছে নিকোবর দ্বীপের মালিকানা কোন দেশ? ভারত। কোনটিকে বাংলাদেশের ফুসফুস বলা যেতে পারে? সুন্দরবন। এরপরে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? এটা হচ্ছে চর্যাপদ। এরপর হচ্ছে alumni is the plural form of, এটির উত্তর হচ্ছে এ নাম্বার। এরপরে চোদ্দো নম্বর রয়েছে সঞ্চয়িতা কার কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। পনেরো নম্বরে রয়েছে একটি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন, এটি আপনারা নিজেরা সলভ করে নেবেন। এরপরে ষোলো নম্বর রয়েছে বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান কি? এটি হচ্ছে সেবাই আদর্শ। রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে স্যার অর্থাৎ নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়? উনিশশো পনেরো সালে। এরপরে আঠারো নম্বর একটি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন, তো এটি আপনারা নিজেরা সলভ করে নেবেন। বিশ নম্বর রয়েছে কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস কোনটি? এটি হচ্ছে মৃত্যু ক্ষুধা। এরপর রয়েছে ম্যান্ডেটরি ট্রাফিক সাইন এর আকৃতি কী ধরনের? গোলাকার। সিপিএম এর ক্রিটিক্যাল অ্যাক্টিভিটি এর টোটাল প্লট এর মান হবে শূন্য। এরপর রয়েছে সবচেয়ে এফিসিয়েন্ট ক্রস সেকশন কোনটি? এটি হচ্ছে ট্র্যাপিজোডিয়াল। এরপর চব্বিশ নম্বর হচ্ছে স্ল্যাব এর একাধিক স্পানের উপর বিস্তৃত হলে নেগেটিভ বেন্ডিং মোমেন্ট কোথায় হয়? টুতে হচ্ছে ক ও খ।
এরপর পঁচিশ নম্বরে রয়েছে জাতিসংঘ কর্তৃক মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রটি কত সালে অনুমোদিত হয়? উনিশশো আটত্রিশ সালে। The greater the demand dash the price, এটি হচ্ছে দি হায়ার। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রামমোহন রায়। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কী? নিষ্ফল আবেদন। তিরিশ হচ্ছে কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? জাপান ও রাশিয়া। লিটোরাল টাইলস এর ডায়ামিটার কত এর কম হওয়া যাবে না? দশ মিলিমিটার। হচ্ছে which word is the determiner in the sentence will it take much time, এটা হচ্ছে মাচ। হচ্ছে অগ্নির সমার্থক শব্দ কি? অগ্নির সমার্থক শব্দ হচ্ছে অনল। এরপর হচ্ছে রামায়ণ রচিতা কবি চন্দ্রাবতীর জন্মস্থান কোথায়? এটা হচ্ছে কিশোরগঞ্জ। এরপরে এসডিজিতে কয়টি গোল আছে? এটা হচ্ছে সতেরোটি। We work every day except Friday, what part of speech is except? এটা হচ্ছে প্রিপোজিশন। এরপরে ষাটটি হচ্ছে কোনটি ন্যাটোর সদস্য দেশ নয়? এটি হচ্ছে সুইডেন। কোনটি মহাপ্রাণ ধ্বনি? ঝ। তিরিশ হচ্ছে এয়ারপোর্ট কনস্ট্রাকশনকে কী হিসেবে দেখা হয়? Heavy construction. এরপর কোন নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে ভারতের জলসীমায় সমাপ্ত হয়েছে? এটি হচ্ছে সাঙ্গু নদী। এরপর একচল্লিশে রয়েছে নির্মাণ কাজ কত উচ্চতার বেশি হলে স্কাফোল্ডিং নির্মাণ করা হয়? দেড় মিটার। এরপরে রয়েছে ক্লোজড কাউন্টার এর ভিতরে দিকে মান বাড়াতে থাকে তবে তা কী নির্দেশ করে? এটা হচ্ছে হিললক। হচ্ছে একটি রেক্টেঙ্গুলার বিম এর সর্বোচ্চ শিয়ার স্ট্রেস এবং গড় শিয়ার স্ট্রেসের অনুপাত কত? One point five. হচ্ছে there were dash guest than I expected, এটা হচ্ছে ঘ নম্বর উত্তর। এরপরে পঁয়তাল্লিশ হচ্ছে কৃত্রিম শব্দের বিপরীত শব্দ লিখুন, অকৃত্রিম। চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতাকে মুকুন্দরাম চক্রবর্তী। বন্ধুরা এটি এবং এখানে জেনে নেওয়া উচিত যে অন্নদামঙ্গল কিন্তু ভরতচন্দ্র রায়গুণাকর এবং মনসামঙ্গল লিখেছেন বিজয়গুপ্ত। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক? এটা হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। এরপর উনপঞ্চাশে রয়েছে ইয়ং বেঙ্গল আন্দোলনের পুরোধা ব্যক্তি কে ছিলেন? Henry Louis Vivian Derozio. পঞ্চাশ হচ্ছে কোনটির কারণে পানির অ্যালকালিনিটি হয়? এটা হচ্ছে সবগুলো বন্ধু, H C O three, C O three এবং ওএইচ। এরপর রয়েছে বাংলা সাহিত্যের কথা গ্রন্থটির রচয়িতাকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এরপর বাউন্ন নম্বর রয়েছে sweet dash the user of adversity, এটা হচ্ছে আর। এরপর which of the following is in plural form, এটা হচ্ছে মিডিয়া হচ্ছে প্লুরাল ফর্ম। এরপর চুয়ান্ন নম্বর প্রশ্ন রয়েছে congratulation dash your success, congratulations on your success. এরপর আছে কোন টেস্টটি এগ্রিগেট এর জন্য প্রযোজ্য? হচ্ছে ঘ লস অ্যাঞ্জেলস অ্যাব্রেশন।
এরপরে ছিয়ানব্বই নম্বর রয়েছে পানির লবণাক্ততা কোনটির মাধ্যমে নির্ণয় করা যায়? এটির উত্তর হবে ক এবং খ, অর্থাৎ ক্লোরাইড আয়ন এবং ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি। এরপর সাতান্ন নম্বর রয়েছে কোন মৌলিক ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? বন্ধুরা, এটি এখানে সঠিক উত্তর নেই। ব্রোমিন হচ্ছে গিয়ে অধাতু, এটি তরল অবস্থায় থাকে, কিন্তু পারদ অর্থাৎ মার্কারি এবং সিজিয়াম এই এই দুটি ধাতু হচ্ছে সাধারণ তাপমাত্রায় তরল হিসেবে থাকে। উনষাট নম্বর রয়েছে this is dash unique opportunity, this is a unique opportunity. এরপরে ষাট নম্বরে রয়েছে হালদা নদী কিসের জন্য বিখ্যাত? হালদা নদী একটি প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র। বন্ধুরা, এখানে স্পেশালি রুই মাছের প্রজননের জন্য হালদা নদী বিখ্যাত। এরপরে এরপরে রয়েছে কোন বানানটি শুদ্ধ? বন্ধুরা, এই সমীচীন স ময় দীর্ঘ চয় দীর্ঘ সমীচীন বানানটি শুদ্ধ। এরপর রয়েছে বিটুমিনের গ্রেড নির্ণয়ে কোন টেস্ট করা হয়? বন্ধুরা, এটা হচ্ছে প্যারেন্টেশন টেস্ট করা হয়। এরপরে ম্যাডোনা তেতাল্লিশ চিত্রকর্মটি কিসের উপর রাখা হয়েছে? বন্ধুরা, দুর্ভিক্ষের উপর রাখা হয়েছে। এটা হচ্ছে শিল্পসাধক জয়নুল আবেদিনের যে বিখ্যাত চিত্রকর্ম রয়েছে ম্যাডোনাটি দুর্ভিক্ষের উপর আঁকা হয়েছে। এরপর রয়েছে মজলুম আদিব এ কার ছদ্মনাম? এটা হচ্ছে শামসুর রহমানের ছদ্মনাম হচ্ছে মজলুম আদিব। এরপরে দুইটি কোশ্চেন রয়েছে ইঞ্জিনিয়ারিং, এই দুটি আমরা বাদ দিয়ে দেব। এরপর রয়েছে what kind of noun money is, এটি হচ্ছে আনকাউন্টেবল নাউন, মানি হচ্ছে একটি আনকাউন্টেবল নাউন। এরপরে সাতষট্টি নম্বর রয়েছে the feminine gender of drone is, এটি হচ্ছে বি, মানে হচ্ছে মৌমাছি। এরপর it rained here yesterday dash, the appropriate tag question will be হচ্ছে did not it. এরপর রয়েছে প্রিন্সিপাল প্ল্যান এ কোন স্টেটস থাকে, এটা হচ্ছে নর্মাল। এরপর রয়েছে identify the correct spelling, correct spelling হচ্ছে সুপারস্টিশন এই যে। এরপর একাত্তর নম্বর রয়েছে একটি স্ল্যাব এর গ্রোস এর সেকশনাল এরিয়া কত পার্সেন্ট রেইনফোর্সমেন্ট ব্যবহার করতে হবে, এটা হচ্ছে জিরো দশমিক পনেরো। এরপর বন্ধুরা দুটি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন রয়েছে, আপনারা এগুলো সলভ করে নেবেন। এরপর হচ্ছে each of the boys dash present in the class, is each of the boys is present in the class. চুয়াত্তর নম্বর রয়েছে রক্তের তরল অংশের নাম কি? রক্তের তরল অংশের নাম হচ্ছে প্লাজমা। চন্দ্রশেখর উপন্যাস কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন চন্দ্রশেখর উপন্যাস। এরপর রয়েছে লিনিয়ারলি ডিস্ট্রিবিউট লোড এর ক্ষেত্রে বিম এর শেয়ার ফোর্স ডায়াগ্রামের স্পেস কেমন হবে? এটি হচ্ছে লিনিয়ার। এরপর বাংলা একাডেমি রবীন্দ্র পুরস্কার প্রবর্তন করেন হচ্ছে দুই হাজার দশ সালে। বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্যের কথা বলা হয়েছে? অনুচ্ছেদ নম্বর একুশে। এরপর উনআশিতে রয়েছে চ্যানেল স্যাংশন কিসের সমন্বয়ে গঠিত? এটি হচ্ছে টু ল্যাঙ্গুয়েজ ওয়ান ওয়েব।
তারপর আশি নম্বরে রয়েছে সিমেন্ট এর কনসিস্টেন্সি কোন অ্যাপারেটাস দিয়ে নির্ণয় করা যায়? ভিক্যাট। এরপর রয়েছে ভেরি সফট ক্লে এর আনকনফাইন্ড কম্প্রেসিভ স্ট্রেংথ কত? দশ থেকে পঁচিশ কিলোপ্যাসকেল। এরপরে বন্ধুরা রয়েছে বিরাশি নম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য সর্বোচ্চ খেতাব কোনটি? এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ। এরপরে তিরাশি নম্বর রয়েছে পয়েন্টস এবং ক্রসিং এর ব্যালাস্ট ব্যবহার করা হয় তার নর্মাল সাইজ কত? পঁচিশ মিলিমিটার। এরপরে রয়েছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটি বেশি দায়ী? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বেশি দায়ী। সাতাশি নম্বর রয়েছে নিরাপদ পানযোগ্য পানির বিওডি কত হতে হবে? বিওডি হতে হবে শূন্য, অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড হতে হবে শূন্য নিরাপদ পানি পানযোগ্যর জন্য। এরপরে হ্যাঁ অষ্টআশি নম্বরে রয়েছে বাংলাদেশের ট্রেজারি বিল ইস্যু করার এখতিয়ার কার? বাংলাদেশ ব্যাংক। ট্রেজারি বিল কিন্তু বাংলাদেশ ব্যাংক ইস্যু করতে পারে। এরপরে রয়েছে the boy wants to go home, identify the phrase to go home. এটি হচ্ছে ফ্রেজ আইডেন্টিফাই করতে বলছে, এটি হচ্ছে অ্যাডভার্ব ফ্রেজ। এরপর হচ্ছে কোনটি পানির ডিসইনফেকশনে ব্যবহৃত হয়? এটি হচ্ছে সবগুলো, অর্থাৎ সিএল টু এবং সিএলও টু এবং ও থ্রি। এরপরে বিরানব্বই রয়েছে বেগম রোকেয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? বেগম রোকেয়া পত্রিকার সম্পাদক কিন্তু বন্ধুরা সুফিয়া কামাল এবং নূরজাহান বেগম দুজনেই ছিলেন। এই সুফিয়া কামাল ছিলেন মাত্র চার মাসের সম্পাদক এবং দীর্ঘ ছয় দশকের সম্পাদক ছিলেন হচ্ছে নূরজাহান বেগম। তাই বন্ধুরা সঠিক উত্তরটি গ এবং ঘ দুটোর একটা হবে। পর স্লাম্প টেস্ট করা হয় কোন ম্যাটেরিয়ালের? এটি হচ্ছে কংক্রিট। কংক্রিটের কিন্তু স্লাম্প টেস্ট করা হয়। এরপর রয়েছে কিন্তু বন্ধুরা what is the passive voice of the sentence his conduct annoyed me, এটির প্যাসিভ ভয়েস কোনটি? এটি হচ্ছে গ number, I was annoyed at his conduct. ছিয়ানব্বই নম্বরে রয়েছে আনফর্মালি ডিস্ট্রিবিউটেড লোড এর ক্ষেত্রে বিম এর বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম এর শেপ কেমন হবে? এটা হচ্ছে প্যারাবোলিক শেপ হবে। বন্ধুরা যে চিত্র দেখতে পাচ্ছেন প্যারাবোলিক শেপের। এরপর সাতানব্বই নম্বরে রয়েছে ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সালে। এরপরে কোপ টোয়েন্টি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বন্ধুরা কোপ টোয়েন্টি কিন্তু এই কেটুইস এ অবস্থিত হয়েছিল, এটি পোল্যান্ড দেশে অবস্থিত। এরপর কোন ফ্যাক্টরটি per capita water demand affects করে? সবগুলো, অর্থাৎ বন্ধুরা ক্লাইমেট এবং কোস্ট অফ ওয়াটার এবং মানুষের দৈহিক গড়ন, তিনটি কিন্তু এই per capita water demand affects করে। এরপরে বন্ধুরা সর্বশেষ প্রশ্ন একশো নম্বর আছে সয়েল এর ডিগ্রি অফ স্যাচুরেশন এস এর জন্য কোন রেঞ্জ প্রযোজ্য? বন্ধুরা এটি শূন্য থেকে শুরু করে একশো সহ একশো পর্যন্ত। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রশ্নের সমাধান। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সকল ধরনের চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। ধন্যবাদ।